পটুয়াখালীর মহিপুরের বিপিনপুর নিজামপুর সড়ক সংস্কারের কাজে ব্যাপক অনিয়মের চিত্র বেরিয়ে এসেছে। পরিদর্শন করে ফের সংস্কারের আশ্বাস দিয়েছে উপজেলা প্রশাসন। এবার নামে নয়, টেকসই মেরামতের দাবি এলাকাবাসীর। কলাপাড়া থেকে হাফিজুর রহমান আকাশের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন মাইনুদ্দিন আল আতিক।
এই দেখেন, এই দেখেন, সব শালাই এই উঠে গেছে, এই দেখেন আছে কিছু।
উপজেলার মহিপুর সদর ইউনিয়নের বিপিনপুর সাগর সিনেমা হল থেকে নিজামপুর খেয়াঘাট পর্যন্ত সড়কটি ৩.৩ কিলোমিটার দীর্ঘ। পার্শ্ববর্তী উপজেলা তালতলীর সাথে যাতায়াতের অন্যতম ব্যস্ত এই সড়কটি সংস্কারের পরে হস্তান্তরের আগেই ফাটল ধরেছে। পরিমাণ মতো বিটুমিন না দেওয়ায় বিভিন্ন জায়গা থেকে পিচ উঠে মাটির সাথে মিশে গেছে। এমনকি মোটরসাইকেল, অটোরিকশার মতো হালকা যানেও দেবে যাচ্ছে রাস্তাটি। রাস্তাটি সংস্কারের ব্যয় ধরা হয়েছে ১ কোটি ৩৩ লাখ টাকা। তবে সড়কটি সংস্কারে নিম্নমানের সামগ্রী ব্যবহারের কারণে সংস্কারের এক মাস পার না হতেই উঠে যাচ্ছে কার্পেটিং। সংস্কারের সময় অনিয়মের বিষয়ে কথা বললে হামলা মামলার ভয় দেখানো হয়েছে স্থানীয়দের।
এসব কাজ আমি করতে দেখি নাই কোনোদিন। আমি ওই যে হেনে ম্যানেজার আসলে যে এই রাস্তায় যে দায়িত্ব আলে হ্যাঁ ডাকলইছি পর আমার হে বিভিন্ন ভাষা খারাপ করে কথা কইছে।
জায়গায় জায়গায় মাটির উপরে আরে পেচ দিয়ে গেছে। এখন তো পানি হয়ে মাটি আসতে ফাটিয়া মাটি বেরিয়ে গেছে পেচ ফাটিয়া।
এই রাস্তাটার অবস্থাটা চাই দেয় নেই, দেখেন এই দেখেন কি রাস্তা।
এদিকে গাফিলতি স্বীকার করে পুনরায় কাজ করে দেওয়ার কথা জানিয়েছেন কাজটির দায়িত্বে থাকা মেসার্স শহীদুল এন্টারপ্রাইজ নামের ঠিকাদারি প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী মোহাম্মদ শহীদুল ইসলাম।
এই কাজটা আমরা এখনো হ্যান্ডওভার দেই নাই কর্তৃপক্ষের কাছে। যে সাবকন্ট্রাক্ট যাকে দেওয়া হয়েছিল সে সাবকন্ট্রাক্ট নিয়েছে এবং সে কাজটা করছে। আমরা হয়তো বা তদারকি করতে পারি না, আমরা অনেক সময় মিস্ত্রি বা সাবকন্ট্রাক্ট যারা থাকে তাদের উপর নির্ভরশীল থাকি। তো ওনারা এই কাজটাকে তাড়াহুড়ো করে করার কারণে ওইসব জায়গায় একটু ত্রুটি পরিলক্ষিত হয়েছে, সেটা আমরা এখন ঠিক করে দেবো।
সড়কটির কাজের এমন অনিয়মের অভিযোগে ঘটনাস্থলে পরিদর্শনে এসে এর সত্যতা পেয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রবিউল ইসলাম। সড়কটি পুনরায় সংস্কারের নির্দেশ দিয়েছেন এ কর্মকর্তা।
কিছু জায়গায় পিচগুলো উঠে গেছে এবং রাস্তাটি নরম হয়ে ভেঙে গেছে, এরকম সংবাদ পেয়ে এখানে পরিদর্শনে আসি, এসে তার সত্যতাও পেয়েছি। মূলত ঠিকাদারের বক্তব্য হচ্ছে যে এখানে ভারী বর্ষণের কারণে রাস্তার কিছু জায়গায় ক্ষতি হয়েছে এবং তার সম্পূর্ণ বিল আমরা পরিশোধ করিনি, তার জামানত আমাদের কাছে রয়েছে। সে এই ভারী বর্ষণটা শেষ হলেই একটু রৌদ্রোজ্জ্বল আবহাওয়া হলে এই রাস্তাটি সে দ্রুত মেরামত করে দিবে। তারপর আবার পরিদর্শন সাপেক্ষে আমরা তাকে আর কি বিল দেওয়ার যে ব্যবস্থা করব।